দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, এখানে দেখছি বাছুরটি বেটা বাছুর ভাই, বেটা।
বেটা ভাই।
আর গাভীর বয়স 4 দাঁত।
4 দাঁত।
দুধ কেমন ভাই?
15 আছে।
দুধ হচ্ছে 15 লিটার, 4 দাঁত বয়স। কত চাইছেন এটা?
220 ভাই।
220। দর্শক শুনছেন যে 220 চাওয়া, দরদাম চলছে, আমরা দেখছি এখানে চলছে দরদাম। বয়স কেমন গরুটার?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁতে খিল ভাঙছে আর কি।
6 দাঁতে খিল ভাঙছে, মানে 8 দাঁত এখনো উঠে নাই,
8 দাঁত উঠেনে উঠতেছে আর কি।
উঠতেছে। আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
বাচ্চাটা মেয়ে বাচ্চা।
এটা কি জার্সির মধ্যে পড়ছে নাকি?
এটা ব্ল্যাকের বীজ ছিল তো,
হ্যাঁ,
এই আপনার জার্সি না, সাইয়াল ফ্রিজিয়ান মিক্স আছে।
মেয়ে সাইবাল ফ্রিজের মিক্স।
সাইয়ালে বেশি পার্সেন্টেজ বেশি আছে।
আচ্ছা, এটা হচ্ছে গাভী। দুধ কেমন আছে? দুধ
এটা দুধ আছে 20 লিটার।
20 লিটার। এবার গ্যারান্টি,
হ্যাঁ, গ্যারান্টি।
গ্যারান্টি 20। দুধ দুধ
হ্যাঁ দেখেন দুধ দেখবেন দিব।
না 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 না, দিন না, দিন না, নষ্ট করেন না। তো কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 2,70,000।
2,70,000। কত উঠছে দাম?
দাম 2,10,000 পর্যন্ত উঠছে।
2,10,000 পর্যন্ত। টার্গেট কেমন?
টার্গেট আর একটু বেশি, 15-20 হলে ছাড়ে দেবো।
15-20। আপনার তো খামার আছে না?
জি জি,
কটা গরু আছে এখন খামার?
খামারে আছে, গাভী আছে আর
কটা?
4-5টা আছে, 4টা আছে।
4টা আছে। কেমন রেঞ্জের এগুলো?
এই আপনার 10 লিটার থেকে শুরু করে 20 লিটার পর্যন্ত দুধের আছে।
10 থেকে 20 পর্যন্ত দুধের গরু আছে। কেউ যদি আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ পারবে।
পারবে। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01705161878,
হ্যাঁ, আচ্ছা, 01, হ্যাঁ,
01705161878।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো দুধের গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট।
2000 খামার।
কোনটা করে রে? এইটা এটা
এই যে বাচ্চা হলো অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, দুধও আছে লিগাল,
এটা লিগাল দুধ
দুধও আছে 13 কেজি।
13 কেজি।
13 কেজি দুধ। এই যে বাচ্চা হলো বেটি বাচ্চা,
বেটি কত দাম এটা?
দাম চাচ্ছে 160।
160। আর বয়স কেমন?
বয়স হলো নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত বলতেছে দাম?
দাম বলতেছে 37, 36,
37, 36। তো কেমন আশা কেমন?
45।
145 টার্গেট, 145-এর টার্গেট। আমরা দেখ কার আগর।
মানে এখনো বকনা বকনা, মাত্র চিপ রেট। দুধ পাবে 8 লিটার গ্যারান্টি একদম। এই দেখেন ধারটা, এই দেখেন ইয়া, এই দেখেন দুটো ধার দেখেন।
হুম হুম আচ্ছা, ওই যে থাক, 8 লিটার গ্যারান্টি পাবে।
এটা 8 লিটার বাটা দাম 200 কম নাই, 30।
হুম হুম 130।
বাটা দাম 20।
আচ্ছা, এটা বেটে পাচ্ছে।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা বয়স হলো আগর, এখনো দাঁতে নাই।
আর বয়স কয় দাঁত? আগর, দাঁতে নাই।
তোলাটা উঠাইলেন তো, দেখেন তোলাটা উঠাইলেন।
8 কেজি দুধ। বাটা দাম, বাটা দাম 30।
এক বেলা না পায় আবার দুই বেলায় পাবে দুধ, বাটা দাম ওইটা।
আচ্ছা, দুই বেলায় ওটা দুধ।
আর এটা দেখেন, এটা ষাঁড় বাচ্চা, 6 দিন বাচ্চার বয়স।
হুম
এই দেখেন বাটের স্কোয়ার দেখেন, এটা বাট,
কলমবাট।
এটা কলম বাট, ফ্রিজিয়ান বাট দেখেন।
হুম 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 যাবো।
এটা মরামরি নাই, কোনো দাম নাই, 100 টাকা কম নাই, 20, 120।
হ্যাঁ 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 120।
নাম্বার দিচ্ছি আমি, ওই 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 গরুতে নাম্বার আমার ভুল হয়েছিল, নাম্বারটা আমি ভালোভাবে দিচ্ছি, 01740977897।
হ্যাঁ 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 আচ্ছা
এই নাম্বার যোগাযোগ করলে 25, 20, 18 এরকম গাভি আমি দিতে পারবো। বাসায় বড় বড় গাভি আছে, ওটা দুইটা মাল নিয়ে আসছি, তোরা বেচবো আর কি।
আচ্ছা, এটা দাম ফিক্স।
এইটা দাম দুইটাই 250।
আর দুটাই 250। এটার কত দাঁত বসে?
এটা হলো 4 দাঁত, ওইটা আগর।
4 দাঁত। আর ওইটা হচ্ছে আগর। ঠিক আছে, 4 দাঁত আর আগর।
মানে ইচ্ছে আর কম রেটে গরু হয় না ভাই।
আর সব এটা মনে হয় হয়ে গেল নাকি? এটা কি হয়ে গেল?
ভাই না দাম হলো মানে কি
কত হইলো ভাই? কত?
1.5 লাখ।
তেল দেখছি।
হ্যাঁ দেখো সবই না।
বয়স কি?
বয়স হলো 4 দাঁত।
4 দাঁত। এটা বেটা?
বেটি, বেটি বাচ্চা। বেটি বাচ্চা।
আর দুধ কেমন? দুধ
14।
14। কত রাখিছেন দাম?
দাম তো তা আছে 170।
170। কত উঠিল দাম?
হ্যাঁ হ্যাঁ, এই কত 30 40।
কত উঠিছে? 30 40।
হ্যাঁ,
তো 50 ভাঙি হবে না নাকি?
আমরা তো খালি 150 পার হবা করছি।
হবা কয়েছেন, ভাঙিয়ে দিবেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ভাঙিবা তো চাই না, যদি ভাঙিবা তো ভাঙিব।
আচ্ছা, ভাঙিব। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের আজকে
দেখো আসু টাসু সব উঠাও, জিনিস আছে কিনা,
ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
হ্যাঁ বাচ্চা।
আমরা পানির দাম কই ভাই কখন তো এটা দাম আচ্ছা লোকটা না উপরে ফের আছে
পানির দামে দাম চাইছি তোমার, পানির দাম।
পানি
150, এখন গরুর দাম চাইছি আমি কত?
ঘোরাঘুরি না দিব
25 35 ভাত দাম লাগবে।
যা কোন
শুনিস, তুই গরুটা নিব, গরু কিনবো তুই, তাহলে গরুর দাম দিবা।
একদম নিব
আমি বলি শুনিস, তাহলে গরুর দাম দিবা।
গোটা ছেড়ে গোটা ছেড়ে না না গরু ছেড়ে দে
না, গরু অনেক ছেড়ে দিয়ে লাভ নাই তো ভাই, গরুটা ছেড়ে দিয়ে লাভ নাই। আপনি গরু কিনবেন, কিনবেন, 18 নিবো, 15 নিবো, হ্যাঁ 15 নিবো, 15 নিবো, 15 নিবো।
নেওয়ার জন্য দাম বলছি, নেওয়ার জন্য 15 নয় সমান করছি, যা লে না
কত কত তুই কত করে দিচ্ছি কত? তুই কত করে দিচ্ছি?
সমান মুই 1000 কম কইছি চাচা, মুরগিটা কইছে কত 500 বাড়া দেবে না, আরো 500 বাড়া দিব।
ওটা নে।
যা যা কথা কই যা, কথা কইতে বাড়িতে যা, যা বাড়িতে।
কত কত কে কত কত কইছি কমর বাপ মানে বিলাবো গরু কিনা কত জানিস?
100 100 100 সমান যা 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 কই দিচ্ছে যা।
মুরগির দাম চাইছে আপনি কিনবেন
আমি লেওয়ার জন্য যেটা আমার চাচা দাম বলছে
বাজি গরুর দাম আপনি কোথায় শুনেন
বেচা হবে না, বাজার খারাপ।
সমান কি 10?
ও 10 লাগে, আমি দাম চাইছি 100 পুরা।
আচ্ছা,
12 চাইছিল ভাই, লাস্ট করে ভাই
এই চাচা কই যে আর 500 500।
100,
আচ্ছা যা
যাবে আপনি রাখেন, আপনার টাকা আপনার কাছে থাকবেই।
যা, আচ্ছা তাহলে
কত? 1500, 1500।
যা যা 500 উপর কই দিছে।
হ্যাঁ যাবে যাবে তাহলে আমি দিয়ে দিব।
এই আচ্ছা গোটা গোটা
গোটা লাগা, গোটা দিলা তুই গোটা লাগা
1,15,000।
এই বাসু এই
আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। ধন্যবাদ।
12 দাম দিম যাও।
চাচা দিয়ে তো কইছে একটা কথা শুরু করবি যা, আরে একদম কথা কই না, যা খুঁজে ভাই, বাড়ি দে,
কত? কিন্তু 12 না না ভাইরা তো পাগলা হয়ে গেছি তুই, টাকা বাইরে দিব, বাইরে দিলে মতো করে দিয়ে দিবি।
বাড়ি দে। কথা কই যে লোকটা বাড়ি দে,
না যাবে না ভাই, যাবে না। 1000 করে দিছি,
যা বাড়ি দে,
দে বাড়ি দাও, বাড়ি যাও, আরে দাও বাড়ি যাও, আরে দাও বাড়ি যাও, আরে
আচ্ছা লোকটা সবাই কইতে দিবা দে,
না না না, ওই দামে দিব না, ওই দামে দিব না।
যাও,
যাবে দাম তো বাড়ি
দাও বাড়ি যাও।
যাবে তো, চাচা লেগে গেলে তো যা তো
বাজি 500 দিমনি বাজি, 5 কইলে দিবা ভাই এমনি বাজি।
ওই পাখা 500 টাকা দিলে দিব। ব্যাস যা।
তোমরা দেখো।
তেল বারে একটা লোকটা দিলে পারে।
গরু কিনবা পারবেন নি।
এই আমরা কই পালা লোক।
এই গরু বিক্রি ছিল, এই গরু বিক্রি ছিল 150, সে গরুর দাম চাইছো তোমার কত? 15 থেকে খালি 12।
লোকের হাতে টাকা নাই।
বুড়া বাজু।
এই আলুর দাম নাই, দাম কমে গেছে গরুর।
হ্যাঁ, ওই জন্য তোমার দিবা চাইছো।
এই গোটা লোকলা লড়ে গেল, গোটা লোকলা লড়ে গেছে।
ঠকা হবে নি, এটাই আমি কইম তোমার।
এলা এলা ভাত আছে, এলা সে দেলা সে।
হ্যাঁ, যাবে নি, একটু বুঝেন না দেখে কত এটা কত দিছে?
একটা কথা কই না।
1500।
যা যা, বাইরে একদম বাইরে আবার বাইরে দে।
বাড়ির দিবা 1500, 5000 দিবা পারিনি।
আরেকদম কথা কই।
দামে চাই খালি রিলিফ দাম চাই 35 থেকে 25, 15, 12 দাম চাইছে। আমরা 1000 লাগাইছে কি টাং সাং।
1,02,000 পর্যন্ত বলছে, আমরা দেখছি। ধন্যবাদ।